জীবনের প্রথম এরকম একটা কাজ করলাম, কাজটা ঠিক করেছি কি না আপনারাই বলবেন। আসসালামু আলাইকুম, this is me Mahi, চলে আসলাম অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, আর আজকে আমি আছি আমাদের বাসার ছাদের উপরে। তো যেই কাজটা আমি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে আমার আশেপাশের এরিয়াটুকু দেখাই নিচ্ছি যে আমি কিন্তু ছাদেই চলে এসেছি, আর এখন বাজে দুপুর তিনটা। যাই হোক, যে কাজটা আমি করেছি সেটা হলো এই জীবনে প্রথম আমি আমার বেবিকে খাওয়াতে খাওয়াতে ছাদে চলে এসেছি। মানে ভাবা যায়, এর আগে কখনোই বাবুকে আমি বাইরে কোথাও খাওয়াইনি, কারণ বদনজর বলেও তো একটা কথা আছে, তাই কখনো ওকে বাইরে তেমন একটা খাওয়ানো হয় না বা কারোর সামনে খাওয়ানো হয় না। এমনিতেই বাচ্চাটা খাবার নিয়ে অনেক বেশি ঝামেলা করে, খেতেই চায় না, তারপরে জোর করে যতটুকু খাওয়াই, এজন্য আর কি মানুষের সামনে তেমন একটা খাওয়ানো হয় না। সব মুরব্বীরা বলে যে বদনজর লাগবে বা বাচ্চার বদনজর লেগেছে বলেই বাচ্চা এখন খেতে চাচ্ছে না। যাই হোক, আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, আমি দেখাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল আকাশটা দেখতে। আর এইদিকে হচ্ছে আমাদের ছাদ বাগান, আপনাদের সাথে শেয়ার করেছিলাম ছাদ বাগানের কিছু ভিডিও, আপনারা অনেক পছন্দ করেছেন, তার জন্য ধন্যবাদ। আসলে ছাদ বাগান থাকলেও ছাদ বাগানের যত্ন নেওয়ার মতো কোনো মানুষ নেই। আমাদের পাশের ফ্ল্যাটের আন্টি হচ্ছে ছাদ বাগানের যত্ন করতো, উনি যেহেতু ছাদের এক পাশে হচ্ছে একটি ওই ফ্ল্যাটে থাকতেন, তাই উনি হচ্ছে এই গাছপালার যত্ন নিতেন। আর এখন তো রোজা রেখে আমার ভুলেও মন চায় না একটু ছাদে গিয়ে হেঁটে আসি, আর এই জন্য হচ্ছে গাছে পানি টানি কিছুই দেওয়া হয় না। এই যে পেঁপে গাছটা দেখতেছেন, এই পেঁপে গাছ থেকে কিন্তু পেঁপেও খাওয়া হয়েছে, কিন্তু আজ এই গাছটা মরে একদম বাজে অবস্থা। আর এইখানে দেখতেছেন কাঠফুল গাছ, এটাকে কাঠফুল বলে কি ফুল যেন আমি জানি না। আর এই দেখুন বেগুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে। প্রত্যেকটা গাছে কিন্তু সুন্দর ফল হয় বা সবজি হয়, তারপরও এই গাছগুলোর যত্ন না, যত্নের অভাব আজকে এরকম মরে গিয়েছে। যাই হোক, এইদিকে আমি হাঁটতেছি আর বাবুকে খাওয়াচ্ছি, জোর করে খাওয়াচ্ছি, খেতে চাচ্ছে না। ছাদে আসার মেন কারণ হচ্ছে যাতে বাবু সুন্দর মতন খাবারটুকু, বাবু আবার এখন টুকু টুকু করে সিঁড়ি দিয়ে হাঁটা শিখে গিয়েছে, এখন হাত ধরে ধরে সিঁড়ি বেয়ে বেয়ে একা একাই ছাদে উঠতে পারে, মাশাআল্লাহ।
সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে দিনের পথে রাখে, সুস্থতা দান করে এবং অন্যের উপকারে আসতে পারে। যাই হোক, বাবুকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমার প্রায় পাঁচটা বেজে গিয়েছিল, I mean আসরের আজান পড়ে গিয়েছিল। ওকে খাওয়াতে খাওয়াতে সেই তিনটা থেকে এই আসরের আগ পর্যন্ত আমি ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, তারপরেও আমি ওকে পুরোপুরি খাবারটা শেষ করাইতে পারি নাই, কিছু খাবার রয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে। দেখেন আমি ভয়েস ওভার দিচ্ছি আর উনি মাথার মধ্যে কাপড় পেঁচিয়ে ওড়না পরে আমার সামনে চলে এসেছে।
আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।